করতেছিলাম বিগত পাঁচ বছর শুধু আপনাদের টাকাটা কিভাবে দেওয়া যায়, আর সেই ব্যাপারে আপনাদের আস্থাভাজন যিনি সালাম চাকলাদার ভাই, উনিও সহযোগিতা করেছে আমাকে টাকাটা যেভাবে দেওয়া যায়। সেই সহযোগিতার মাধ্যমে আপনাদের সহযোগিতায় আজকে আমাদেরকে আদালত একটা অর্ডার দিয়েছে যে আমরা টাকাটা দিতে পারি, আইনগতভাবে আমাদের কোনো অসুবিধা নাই। শুধু আমি একটা কথা বলার জন্য আপনাদেরকে দুই মিনিট সময় মাঝখানে নিলাম। বিগত দিনের অনেক কষ্ট করেছেন, আজকের যে কষ্টটা আমার জন্য আপনারা করেছেন এটার জন্য সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি। আপনারা বসে কষ্ট করে টাকাটা নিয়ে যাবেন আর আমার জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের পরবর্তী যারা একটি টাকা পাবে আমাদের এই প্রতিষ্ঠানে, আমি চেষ্টা করব প্রত্যেকের টাকাটা সময়ের মধ্যে যেন দিতে পারি। আল্লাহ যেন আমাকে তৌফিকটা দান করে, টাকাটা দেওয়ার পরে যেন আমার মৃত্যু হয়। এই বলে আমি আমার দুই মিনিট সময়ের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।